মনে আছে সেই ২০১৯ সালের ডাকসু নির্বাচনে শামসুন নাহার হলের ভিপি নির্বাচিত হওয়া শেখ তাসনিম আফরোজ ইমির কথা? তখন তিনি স্বতন্ত্র প্যানেল থেকে জয়ী হয়েছিলেন। এবার সেই ইমি বাম গণতান্ত্রিক ছাত্র জোট থেকে ডাকসুর ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু ইমির পুরনো একটি বক্তব্য আবার আলোচনায় এসেছে। নির্বাচিত হওয়ার পর এক টকশোতে তিনি বলেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য ঘোষণা করা উচিত। ইমির যুক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে শেখ হাসিনার আন্তরিকতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব হতো না। তিনি গণভবনে ছাত্রদের আতিথেয়তা দেখানোর জন্য কৃতজ্ঞতা স্বরূপ এই পদ দেওয়া উচিত বলে মত দেন। তৎকালীন ডাকসু ভিপি নুরুল হক নূর এই প্রস্তাবের বিরোধিতা করেছিলেন। তবে ইমি নূরের বিরোধিতা উপেক্ষা করে হাসিনাকে আজীবন সদস্য হিসেবে ঘোষণা করেন। সেই সময়ের কার্যনির্বাহী সভায় নূরের স্বাক্ষর ছিল না এবং সমর্থন ছিল না তৎকালীন সমাজসেবা সম্পাদক আখতার হোসেনেরও। এবার ২০১৯ সালের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে আবারও উত্তেজনা সৃষ্টি করেছে। প্রশ্ন উঠছে, যিনি একসময় শেখ হাসিনাকে আজীবন ডাকসু সদস্য করতে চেয়েছিলেন, তিনি এখন বামজোটের প্রার্থী হিসেবে কি অবস্থান নেবেন? ইমি সম্প্রতি Facebook এ নিজের অবস্থান পরিষ্কার করেছেন। তিনি লেখেন, ১৯ সালে শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার বিষয়ে আমার বক্তব্যের কিছু খণ্ডিত অংশ প্রচার করা হচ্ছে। আমি নিরপরাধ মানুষ এবং ছাত্র খুনের নির্দেশদাতা সর্বোচ্চ বিচার চাই। Full stop. ডাকসুর এই নতুন রাজনৈতিক নাটক ক্যাম্পাসে উত্তেজনা বাড়াচ্ছে। পুরনো বিতর্কিত মন্তব্য আর নতুন প্রতিদ্বন্দ্বিতার মিশ্রণে এবার ভোটের দৌড় সত্যি রোমাঞ্চকর হতে যাচ্ছে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর Facebook অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।